শুরু হচ্ছে নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠান, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির কো স্পন্সর রেনাটা পিএলসি, সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ সোসাইটি ফর সেফ food. আপনাদের সাথে আছি আমি ডক্টর নাজমুল হুসাইন নাজির। আজ প্রচারিত হচ্ছে তৃতীয় পর্ব। আজকের আলোচনা বিষয় খাদ্য নিরাপত্তা বর্তমান প্রেক্ষাপট। আলোচনার শুরুতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের দুজন সম্মানিত অতিথির সাথে। আমার ঠিক ডান পাশে আছেন জনাব Ataur Rahman Miton, country director Hunger Free World এবং সভাপতি বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশন। স্বাগত আপনাকে। আমাদের সাথে আরও আছেন doctor Ashik Mahfuz, portfolio lead, large scale food fortification and value chain, Global Alliance for Improved Nutrition GAIN. স্বাগত আপনাকেও। আলোচনার শুরুতে প্রিয় দর্শক, খাদ্য নিরাপত্তা সম্পর্কে সমাজের বিশিষ্টজন কি ভাবছেন এর উপরে নির্মিত ছোট্ট একটি ভিডিও ক্লিপ রয়েছে, চলুন দেখে আসা যাক।
নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে ধন্যবাদ। নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতোমধ্যে জেনে গেছেন আজ আমাদের অনুষ্ঠানের তৃতীয় পর্ব এবং আজকের পর্বের বিষয় খাদ্য নিরাপত্তা বর্তমান প্রেক্ষাপট। দর্শক, নিরাপদ খাদ্যটা আসলে কি এবং বর্তমান বাংলাদেশে খাদ্য নিরাপত্তা কী অবস্থায় আছে, সমাজের বিশিষ্ট মানুষদের কাছ থেকে চলুন তা জেনে নেওয়া যাক।
খাদ্যের প্রাচুর্যতা, যে খাদ্য আমরা মেইনলি স্টাপল food জন্য রাইসের কথা বলি, বিভিন্ন ফলমূল বা মাছ, মাংস যেগুলি থেকে প্রোটিনের উৎস, এগুলি পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। এবং তারপরে শুধু থাকলেই হবে না, যারা ভোক্তা তাদের ওই যে খাদ্য ক্রয় করার তার সক্ষমতা থাকতে হবে। এবং আমরা জানি বিভিন্ন সময় বন্যা বা অন্যান্য ঘূর্ণিঝড়, বিভিন্ন বৃষ্টি, অতিবৃষ্টি, এই যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগেও যেন আমরা খাদ্যটা, বিশেষ করে সরকার যেন খাদ্যটা জনসাধারণকে সরবরাহ করতে পারে, সেটাও নিশ্চিত করা।
বাংলাদেশ কিন্তু চাল উৎপাদনে চতুর্থ স্থান, আমাদের ফল উৎপাদনে কিন্তু আমরা নবম স্থান, সবজি উৎপাদনে চতুর্থ স্থান অর্জন করেছি। ভবিষ্যতে খাদ্য নিরাপত্তা আরও কীভাবে নিশ্চিত করা যায় এ লক্ষ্যে কৃষি মন্ত্রণালয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে থাকে। এজন্য আমরা কৃষককে উন্নত ধান বীজ কিন্তু প্রণোদনা দিয়ে থাকি, ডালের বীজও আমরা প্রণোদনা দিয়ে থাকি, যাতে কৃষক আরও বেশি উৎপাদন করতে পারে এবং আমাদের খাদ্য নিরাপত্তা আরও নিশ্চিত হয়।
বিগত দশকের তুলনায় এখন দুধ, মাংস, ডিমের প্রাপ্যতা অনেকাংশে বেড়েছে।
জনপ্রতি দুধের প্রাপ্যতা দৈনিক 239 মিলি, মাংসের প্রাপ্যতা দৈনিক 137 গ্রাম এবং বছরে জনপ্রতি 137টি ডিমের প্রাপ্যতা নির্দেশ করে বিগত বছরগুলির তুলনায় আমাদের মাংস ডিমের উৎপাদন কতটুকু বেড়েছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রাণী সম্পদ অধিদপ্তর খামারিদের সাথে একযোগে এই খাদ্য নিরাপত্তায় দুধ, মাংস, ডিমের উৎপাদন বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে।
দেশের নানা প্রান্তে দেশীয় মাছে বিশেষ করে প্রাচুর্যতা ফিরিয়ে নিয়ে আসতে অভয়াশ্রম স্থাপন করা হচ্ছে এবং ওই সংশ্লিষ্ট জলাশয়ের উপর যারা নির্ভরশীল এই সমস্ত সুফলভোগীদের মাধ্যমে এখন পর্যন্ত 46টা অভয়াশ্রম বিভিন্ন জলাশয়ে আমরা স্থাপন করেছি। মাছের উৎপাদনে চাষ এবং অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে উৎপাদনশীলতা ফিরিয়ে নিয়ে আসা, যে প্রকল্প এলাকায় মাছের যে উৎপাদন তার থেকে অনেকাংশে কোথাও কোথাও 100% বা 200% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে।
দর্শক, খাদ্য নিরাপত্তা নিয়ে দেশের বিশিষ্টজনেরা কি ভাবছেন তা আমরা জেনে নিলাম। মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, এশিয়ান টিভি, ঢাকা।
ওকে, খাদ্য নিরাপত্তা সম্পর্কে সমাজের বিশিষ্টজনদের মতামত আমরা জানলাম, আমরা আপনার মতামত জানতে চাই খাদ্য নিরাপত্তা সম্পর্কে। ডক্টর Ashek Mahmud.
ধন্যবাদ। ধন্যবাদ। আমি প্রথমেই বাংলাদেশ সোসাইটি ফর সেইফ food এবং এশিয়ান টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর এবং গুরুত্বপূর্ণ এই আলোচনা অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। আজকের বিষয়বস্তু খাদ্য নিরাপত্তা ও বর্তমান প্রেক্ষাপট, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ। আমরা খাদ্য খুব সহজভাবে বললে খাদ্য নিরাপত্তা বলতে আমরা কি বুঝি? আসলে খাদ্য নিরাপত্তা এমন একটি অবস্থা বোঝায় যেখানে প্রতিটি মানুষ যথেষ্ট পর্যাপ্ত এবং পুষ্টিকর খাবার নিশ্চয়তা পাবে। আমাদের খাদ্য নিরাপত্তার মূল চারটি বিষয় আমরা যদি খাদ্য নিরাপত্তাকে এক সহজে বলতে চাই, যেমন অ্যাভেলেবিলিটি, প্রাপ্যতা, অ্যাক্সেসিবিলিটি, মানুষের এটাতে কেনা বা সংগ্রহের সামর্থ্য, ইউজেবিলিটি, এটা আপনার স্বাস্থ্যকর, পুষ্টিকর ও নিরাপদ, এবং সাস্টেনেবিলিটি, এটা সরবরাহ নিয়মিত ও নিরবচ্ছিন্ন হতে হবে।
Okay, thank you. Thank you. খাদ্য নিরাপত্তার সাথে খাদ্য বা নিরাপদ খাদ্য, এই দুইটা বিষয়ে যদি এক কথা বা দুই কথার মধ্যে একটু পার্থক্য করে দর্শকদের জন্য।
আসলে ধন্যবাদ, দুটি আসলে খুবই কাছাকাছি, বাট বিষয়গত পার্থক্য আছে। এবং খাদ্য নিরাপত্তা বলতে আমরা বুঝি যে আমাদের পর্যাপ্ত খাবার, ক্ষুধা, যা ক্ষুধা অপুষ্টি দূর করে। কিন্তু খাদ্য নিরাপদতা আমাদের অ্যাকচুয়ালি যেটা আমরা বলি খাদ্য গ্রহণে স্বাস্থ্য ঝুঁকি কমায়, এটা বেসিক পার্থক্য আসলে এই দুটি বলা যায়।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা বাংলাদেশে প্রচুর খাদ্য উৎপাদন করছি, আমাদের ভিডিওতে দেখতে পেলাম বিভিন্ন সেক্টরে আমাদের যথেষ্ট সফলতা রয়েছে। তারপরও আমরা মাঝে মাঝে বিদেশ থেকে খাদ্য আমদানি করতে হয়, এটা কেন?
আমাদের আসলে আমরা যদি বলি খাদ্য আমদানির নির্ভর দেশ যদি আমরা তুলনা হিসাব করি পৃথিবীতে, আমরা চীন বা ফিলিপাইনের পরে আমরা তৃতীয় পর্যায়ে, তৃতীয় পজিশনে আমরা খাদ্য উৎপাদন করি।
Very good.
আমরা আসলে আমাদের বেসিক যে খাবার, যে আমাদের ধান আমরা প্রচুর উৎপাদন করি, কিন্তু অন্যান্য খাবার যেমন আমার গম, মশলা বা অন্যান্য খাবার আমাদের আসলে আমরা প্রায় 60 থেকে 70 লক্ষ টন গম আমরা প্রতি বছর আমরা আমদানি করি। আমাদের কৃষি জমির পরিমাণ প্রতি বছর 1% কমছে এবং আমাদের জমি আবাদযোগ্য জমি 70% আপনার ধান চাষের জন্য ব্যবহার হয়। এটা একটা আসলে আমাদের ডাইভার্সিটি কম। আমাদের যদিও আমাদের খাদ্য চাল জাতীয় খাবার উৎপাদনে আমরা অনেকটাই স্বয়ংসম্পূর্ণ, কিন্তু অন্যান্য যে খাবার আমি যেমন বললাম গম, মশলা এবং নাট জাতীয়।
আচ্ছা, তার মানে আপনার কথা যেটা বুঝতে পারলাম যে আমরা কিছু কিছু খাবারে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলেও আমরা আরও বেশ কিছু খাবারে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করি নাই, এজন্য আমাদের অনেক সময় খাবার কিনতে হয়।
জি।
তো অনেক ধন্যবাদ ডক্টর আশিক মাহমুদ মাহফুজ। আমরা এবার আসি জনাব আতাউর রহমান মিটন, আপনার কাছে আমাদের জানতে চাওয়া প্রথম যে আসলে আবহাওয়ার পরিবর্তন বাংলাদেশে খাদ্য নিরাপত্তাকে কিভাবে প্রভাবান্বিত করছে?
আপনাদেরকে অনেক ধন্যবাদ। অনেক ডেটা রয়েছে, পত্রপত্রিকায় হরহামেশা এগুলো উল্লেখ করা হচ্ছে এবং এগুলো নিয়ে আলোচনা চলছে। খুব সাদামাটা চোখে আপনি দেখবেন যে আমাদের বৃষ্টিপাতের ধরন পাল্টে গেছে। বৃষ্টিপাতের সঙ্গে আমাদের চাষাবাদের একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
Right right,
তো যে সময় বৃষ্টি হবার কথা সেই সময় যদি বৃষ্টি না হয়, যে সময় হওয়ার দরকার ছিল না সেই সময় যদি হয়, আমাদের ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলোর পরিমাণও বাড়ছে, আমাদের স্যালাইনিটির পরিমাণ বাড়ছে। ফলে সামগ্রিকভাবে যে আমাদের যে জলবায়ু পরিবর্তন, সেই জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের খাদ্য নিরাপত্তা ঝুঁকির মধ্যে ক্রমশ ধাবিত হচ্ছে এবং আমরা ঝুঁকির মধ্যে রয়েছি, এটা খুব সুস্পষ্ট।
অনেক ধন্যবাদ এত সহজ ভাষায় বোঝানোর জন্য। আসলে একটা বিষয় শুধু সম্পূরক প্রশ্ন বা জানতে চাওয়া, সেটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু দিন দিন বিশেষ করে উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা দিন দিন আমাদের দিকে ধাবিত হচ্ছে। এটা থেকে আমরা আসলে কিভাবে উত্তরণ পেতে পারি বলে আপনি মনে করেন?
এটা তো একটা টেকনিক্যাল বিষয়।
Right right
আমরা সাদামাটাভাবে যে আলোচনাটা সহজ করে বললে যদি বলাই, সেটা হচ্ছে যে এই যে লবণাক্ত পানিটাকে যদি আপনি প্রবেশ ঠেকাতে চান, তাহলে যেটা মিঠা পানি, অর্থাৎ যেটা কিনা পাহাড় থেকে আসছে, সেই পানির প্রবাহটা বাড়াতে হবে।
right right
নানান সিলটেশন প্রক্রিয়ার কারণে আমাদের উজান থেকে যে পানিটা আসার কথা ছিল, যেটা ভাটির দিকে যাবে, সেই পানির প্রবাহটা যদি কমে যায়, অর্থাৎ খাল, নদী, বিল, বৃষ্টির পানিটা আপনি ধারণ করতে পারছেন না, সকল বৃষ্টির পানি ধুয়ে চলে যাচ্ছে, তো তাহলে আপনি এই ব্যালেন্সটা করতে পারবেন না।
right right,
সুতরাং এখানে ব্যালেন্সিং যদি করতে হয় তাহলে খাল, বিল, জলাশয় এগুলো আপনার সংরক্ষণ করতে হবে, এর খনন করতে হবে এবং আপনি যত বেশি মিষ্টি পানি ধরে রাখতে পারবেন, তার প্রবাহ যত রাখতে পারবেন, তত লবণাক্ততা আপনার দিকে ধেয়ে আসবে না।
দূরে যাবে আর কি। ওকে, হ্যাঁ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এটা হচ্ছে সাধারণ কথা।
খাদ্য সংরক্ষণ, আমরা ধরে নিচ্ছি যে খাদ্য উৎপাদন হচ্ছে, এই খাদ্য সংরক্ষণ বা এটার যে অপচয় হয়, এটার সাথে আসলে food সিকিউরিটি বা খাদ্য নিরাপত্তার কি সম্পর্ক?
গভীর সম্পর্ক। আপনি খাদ্য উৎপাদন করছেন, কিন্তু সেই খাদ্য যদি আপনি বাজার পর্যন্ত না নিয়ে যেতে পারেন কিংবা বাজারে গিয়ে যদি ফেলে দিতে হয়, পত্রিকায় এরকম খবর আসে যে কৃষক দাম পড়ে যাওয়াতে তার জমি থেকে ফসলটাই তুলছে না।
রাইট,
আমরা সেটা মূলার ক্ষেত্রে দেখতে পাবো, আলুর ক্ষেত্রে দেখতে পাবো, রাস্তায় ঢেলে দিচ্ছে। এরকম অনেকগুলো পণ্য আছে, আমি নাম করতে পারি, যেই পণ্যগুলো কৃষক উৎপাদন করছে কিন্তু সংরক্ষণ করতে না পারার কারণে এটা অপচয় হচ্ছে। এই চিত্রটা কিন্তু খুবই ভয়াবহ এবং সরকারও এটা নিয়ে চিন্তিত। সরকারের নানান ধরনের প্রকল্প রয়েছে বলে আমরা পত্রপত্রিকায় দেখি। যেমন সম্প্রতি একটা প্রকল্প নিয়েছে সরকার, farmers cold storage, mini cold storage সরকার করছে। সেটা ওই সংরক্ষণ চিন্তা থেকে 120টা উপজেলাতে তারা এই মডেলটা তৈরি করবে। এছাড়াও আরও অনেক টেকনোলজি নিয়ে কাজ হচ্ছে, সেটা অন্য প্রসঙ্গ। এখন আপনি যদি সংরক্ষণের এই জায়গাটাতে যদি আপনি ব্যবস্থা না করতে পারেন, কৃষকের দ্বার প্রান্তে অর্থাৎ উৎপাদকের দ্বার প্রান্তে যদি আপনি সহজে না পৌঁছাতে পারেন, তাহলে খাদ্য নিরাপত্তা দারুণভাবে হুমকির সম্মুখীন হবে। আমি খালি একটা ছোট্ট কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এটা গবেষণায় বলা হয়েছে, এটা গবেষকরাই বলেন যে আপনি যদি অপচয় মাত্র 5% কমাতে পারেন তাহলে আপনার খাদ্য নিরাপত্তা 10% বেড়ে যাবে।
যাই, রাইট,
এই যে একটা সহজ তথ্য।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একটা বিষয়ে শুধু আপনার মতামত জানতে চাচ্ছি, যেহেতু আপনি এটার এক্সপার্ট, যে আমাদের দেশে সাধারণত যে আমের মৌসুম যখন আসে, এই আমের মৌসুম সংরক্ষণের অভাবে পোস্ট হারভেস্ট লস যেটা হয়, এটা নিয়ার অ্যাবাউট 30% মতো লস হয়।
জি, জি।
এটার ব্যাপারে আপনার স্পেসিফিক সাজেশন কি, যে আমরা কীভাবে এই আমটাকে আমরা সারা বছর পেতে পারি?
একটা তো হলো জাত পরিবর্তন।
রাইট, রাইট,
আপনি এখন জানেন, যেমন আমি কাটিমন আমের কথা বলতে পারি, 12 মাসে আম হিসেবে সেটা চলে এসছে।
রাইট, 12 মাসে আম আর কি, হ্যাঁ,
তো ফলে এই বিজ্ঞানীরা অনেক কাজ করছে, তো জাত পরিবর্তন একটা বিষয়। তারপরে হচ্ছে যে আপনি একটু কৃষিটাকে যদি আমাদের পরিকল্পনাভাবে করা যায়, আমি কোন জাতটা কখন করব, কোন ফসলটা, একটা অ্যানুয়াল ক্যালেন্ডার হিসেবে যদি আপনি করেন, সেটা একটা সমাধান হতে পারে।
মানে অ্যানুয়াল ক্যালেন্ডার হিসাবে আর কি। রাইট, হ্যাঁ,
এবং একই সাথে এটা তো সহজ কথা, সবাই জানে, সবাই বলে সচরাচর, যে এটা প্রক্রিয়াজাতকরণ করা। আমের যদি আপনি আমসত্ত্ব করেন, আমের যদি আচার করেন, আম যদি শুকানোর ব্যবস্থা করেন এবং এটা যদি বিদেশে রপ্তানিটা করতে পারেন, সরকার যে চেষ্টাটা করছে আমাদের গ্যাপ প্রোটোকল করে তার মাধ্যমে গ্যাপ সার্টিফাইড আম বিদেশে রপ্তানির জন্য উদ্যোগ শুরু হয়েছে।
রাইট,
সুতরাং সবভাবেই চেষ্টা করতে হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে আমরা ডক্টর আশিক মাহফুজ আপনার কাছে যাচ্ছি এখন, যে আসলে পুষ্টির ঘাটতি বা হিডেন হাঙ্গার, এটা আমি জানি যে এটা আপনার এক্সপার্টাইজ বা এই বিষয়ে আপনি বিশেষজ্ঞ। এটা food সেফটি বা খাদ্য নিরাপত্তাকে কীভাবে হ্যাম্পার করে বা প্রভাবান্বিত করে, এই বিষয়ে আপনার মতামত শুনবো ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি পর। প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন।
একবারে দিয়ে দিল।
চলবে না।
তাই যা বাড়িতে নিয়ে বসা। ও রমজান আলী, আদা কি বাড়িতে বসাইছো?
আমি তো সকাল সকাল আদা রাজধানীতে পাঠাই দিছি, ঘরে বসেই বিক্রি করি।
কেমনে কি?
এগ্রিগেট অ্যাপ দিয়া অ্যাকাউন্ট খোলা যত সহজ, চালানো ঠিক ততটাই সহজ। বাজারের বিক্রি থেকে শুরু করে ক্ষেতের যে কোনো সমস্যায় পাই আমি ফ্রি কাউন্সিলিং।
কই যাও? 70টা দি মানে রাখ।
আমি এখন এগ্রিগেট অ্যাপে বিক্রি করবো।
হাজারো কৃষকের মতো এগ্রিগেট অ্যাপ ব্যবহার করে হয়ে যান স্মার্ট কৃষক। এগ্রিগেট, বাজার কৃষকের আঙিনায়।
বিরতির পর আবার আমন্ত্রণ। আপনারা দেখছেন নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by aggregate network limited. অনুষ্ঠানটির কো স্পন্সর রেনাটা পিএলসি, সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ সোসাইটি ফর সেফ food. তো যেটা আলোচনা করছিলাম ডক্টর আশেক মাহমুদ, পুষ্টির ঘাটতি বা হিডেন হাঙ্গার, এই বিষয়টা আসলে খাদ্য নিরাপত্তার সাথে কিভাবে সম্পর্কযুক্ত?
খুবই সুন্দর প্রশ্ন। আসলে এটা আমার খুবই প্রিয় বিষয় বলার ব্যাপারে। আমাদের যেটা বলি হিডেন হাঙ্গার, এটা হচ্ছে লুক্কায়িত ক্ষুধা, যদি আমরা বাংলায় বলি।
রাইট,
আসলে আমরা ক্ষুধা আমাদের ভাতের বা অন্য ক্ষুধা লাগলে আমরা টের পাই, কিন্তু হিডেন হাঙ্গার যেটা আমরা বলি, যেটা আমরা কোনো এভাবে বাইরে থেকে টের পাবো না, বাট খুব ব্যাপক এটার আপনার সমস্যা আমাদের শরীরে গুরুত্ব বহন করে।
গুরুত্ব বহন করে।
আমাদের হিডেন হাঙ্গার আমরা সাধারণত আমরা বুঝি আমাদের ভিটামিন এবং মিনারেলসের অভাব, এবং ভিটামিন এবং মিনারেলসের অভাবে আমাদের যে আউটকাম, যেটা আমরা নিউট্রিশনাল আউটকাম, যেটা আমাদের খুবই ভয়াবহ পরিণতি দেখা দেয়, যেমন স্টান্টেড আমরা বলি খর্বকায়, কৃশকায় এবং আন্ডারওয়েট, কম বয়সী বাচ্চা জন্ম নেওয়া মানুষ হয়। যেমন আমাদের স্টান্টিং আমাদের 2017-18 সনে ছিল 31%, বর্তমানে BDHS Bangladesh health and demography সার্ভেতে তা কমে 24% হয়েছে। ওয়েস্টেড 11%। একটা স্টান্টেড বা খর্বকায় বাচ্চা কিন্তু সমাজের জন্য একটা বিশাল একটা বোঝা, কারণ খর্বকায় মানুষ যে বড় হবে, বাচ্চা যে বড় হবে, তার কিন্তু ফুল প্রোডাক্টিভিটি আমরা তার জীবনে আমরা পাবো না। কাজে কাজে লুক্কায়িত ক্ষুধা দূর করার জন্য বিভিন্ন ব্যবস্থার নেওয়া যেতে পারে, বিশেষ করে আমাদের মিনারেল এবং ভিটামিন এবং মিনারেলস আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের গ্রহণ করতে হবে, খুবই ইম্পর্টেন্ট।
রাইট, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। স্পেসিফিক্যালি খুব সুনির্দিষ্টভাবে একটা বিষয় আমার জানতে চাওয়া, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের মধ্যে শতকরা প্রায় 80% মানুষের কম বেশি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে। তো এই ক্ষেত্রে food ফর্টিফিকেশনের মাধ্যমে বা এই যে হিডেন হাঙ্গার, এটা আমরা আসলে কিভাবে প্রতিরোধ করতে পারি? আপনার স্পেসিফিক কি সাজেশনস?
খুবই সুন্দর প্রশ্ন। আসলে ভিটামিন ডি ডিফিসিয়েন্সি বাংলাদেশে খুবই বেশি, শুধু বাংলাদেশে নয়, আমরা বলি এশিয়ান এবং আফ্রিকান দেশে ভিটামিন ডি ডিফিসিয়েন্সি খুবই বেশি। 2019-20 আমাদের জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট সার্ভেতে পাওয়া গিয়েছে আপনার আমাদের ডিফিসিয়েন্সি বা হিডেন হাঙ্গার যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট জড়িত তার মধ্যে vitamin A, zinc, vitamin D, folate, এই চারটা মাইক্রোনিউট্রিয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো ভিটামিন ডি ডিফিসিয়েন্সি আমাদের গত যে সার্ভেতে পাওয়া গেছিলো আমাদের আন্ডার 5 চিলড্রেন এবং non pregnant non lactating women across 70% ছিল। কিন্তু আমাদের আপনারা সবাই জানেন বাজারে আমাদের যে সমস্ত ভোজ্য তেল খাই, বিশেষ করে সয়াবিন, পাম অয়েল বা রাইস ব্র্যান অয়েল, সরকার আইন করেছে ওতে ভিটামিন এ সংযুক্ত করতে হবে। আমাদের গত 17ই September Bangladesh IPH Institute of Public Health Nutrition একটা গবেষণা প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে অল এজ গ্রুপ আমাদের প্রায় 69% পপুলেশন ভিটামিন ডি ডিফিসিয়েন্ট।
রাইট,
এবং সরকার চিন্তা করছে ভিটামিন এর সাথে তেলে কীভাবে ভিটামিন ডি দেওয়া যায়। এই জন্য আপনার যে তেলের যে বর্তমান যে ফোর্টিফাইড তেলের যে বর্তমান যে স্ট্যান্ডার্ড রয়েছে বিএসটিআই স্ট্যান্ডার্ড, সরকার চিন্তা করছে তাকে রিভাইজ করে ভিটামিন এর সাথে ভিটামিন ডি সংযুক্ত করা হবে।
অনেক ধন্যবাদ। আমরা ভিটামিন বি সমৃদ্ধ তেল খেতে চাই, যাতে করে ভিটামিন ডির অভাবে আমরা না ভুগি। তো ডক্টর আশেক মাহফুজ, আপনার কাছে আমার এবার জানতে চাওয়া যে খাদ্য উৎপাদনের সীমাবদ্ধতা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, খাদ্য নিরাপত্তার সাথে সম্পর্কিত। এটা আসলে স্পেসিফিক্যালি কিভাবে খাদ্য নিরাপত্তাকে প্রভাবান্বিত করছে?
খাদ্য নিরাপত্তার সাথে আসলে খাদ্য নিরাপত্তা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আসলে খাদ্য নিরাপত্তা কখনোই সম্পূর্ণ নয় যদি খাদ্য নিরাপদ না হয়। আমরা পর্যাপ্ত খাবার পেলাম, কিন্তু যদি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়, তখন এটা অবশ্যই আমাদের জন্য খাদ্য নিরাপত্তা এনশিওর করবে না যদি না এটা নিরাপদ হয়। কাজেই নিরাপত্তা এবং নিরাপদতা দুটি আসলে সমানভাবে গুরুত্বপূর্ণ আমার মনে হয়।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা এবার ডক্টর জনাব আতাউর রহমান মিটন আপনার কাছে আসবো। ডক্টর জনাব মিটনের কাছে যাওয়ার আগে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের প্রতিটা পর্বের জন্য একটি করে কুইজ থাকে। এই কুইজের সঠিক উত্তর এবং প্রশ্ন আমাদের স্ক্রিনে দেখতে পাবেন। সঠিক উত্তর এবং আপনার ফুল অ্যাড্রেস এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় উপহার। তো জনাব মিটন, আপনার কাছে আসলে আমাদের অনেক কিছুই জানার আছে। তো এ পর্যায়ে যেটা জানতে চাই যে খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলায় খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে সরকার কী কীভাবে পদক্ষেপ নিতে পারে বা সরকারি পদক্ষেপের মধ্যে কোনো মডিফিকেশন করা দরকার আছে কিনা।
ধন্যবাদ আপনাকে। খাদ্য নিরাপদতা নিশ্চিত করা একটি কমপ্লেক্স বিষয়,
আচ্ছা,
জটিল বিষয়। এই জন্য জটিল যে আমরা অনেক খাদ্য আমদানি করি এবং সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে।
রাইট রাইট,
আমরা অনেক খাদ্য, কৃষিজাত খাদ্য উৎপাদন করি, সেটা কৃষি মন্ত্রণালয়ের অধীনে। আবার আমাদের খাদ্য বাজারজাতকরণ ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে খাদ্য মন্ত্রণালয়। মৎস্য এবং প্রাণী সম্পদের জন্য আলাদা একটা মন্ত্রণালয় রয়েছে, প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এবং বাজার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করার জন্য আবার রয়েছে হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়। সুতরাং আপনি বুঝতে পারছেন যে একটা মানুষের যদি অনেকগুলো মাথা হয় বা কোনো ব্যবস্থার যদি অনেকগুলো সেন্ট্রাল কমান্ড থাকে, তাহলে সেটা খুব মুশকিল, কোন দিকে যাবে সে বুঝতে পারে না, এবং সেই সংকটে আমরা পড়েছি।
সমন্বয় প্রয়োজন আসলে। রাইট, রাইট
এটা হলো খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যে একটা দিকের কথা আমি বললাম। আরেকটা দিক হচ্ছে যে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যে যে সচেতনতা প্রয়োজন, ভোক্তা থেকে শুরু করে উৎপাদক সকল স্তরে, ভ্যালু চেইন আমরা বলি, food ভ্যালু চেইনের প্রত্যেকটা স্তরে সচেতনতা দরকার, প্রত্যেকটা স্তরে কাজ করা দরকার।
রাইট রাইট,
অর্থাৎ খাদ্যটা যখন আপনি উৎপাদন করছেন তখন যেমন নিরাপদ হতে হবে, পরিবহন পর্যায়ে যেমন নিরাপদ হতে হবে, বাজারজাতকরণের পর্যায়ে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এবং আপনার বাড়ির যে খাবার যিনি রান্না করছেন তিনি যদি খাদ্য নিরাপত্তা কিভাবে নিশ্চিত হয়, ফ্রিজে খাবারটা কিভাবে রাখতে হয় সেটা যদি না জানেন, তাহলে কিন্তু আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন না।
হুম হুম, ওকে,
সুতরাং এটা সিঙ্গেল এফোর্ট হিসেবে আমি দেখতে না করব।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি
আপনার কাছে এক কথায় বা দুই কথায় যদি আমরা জানতে চাই যে বাংলাদেশ নিরাপদ খাদ্য আইন 2013 সাল যেটা এখন চলমান আছে, এই নিরাপদ খাদ্য আইনের পরে কিন্তু অনেকগুলো প্রবিধান আসছে।
জি,
তো এই প্রবিধানের মধ্যে আপনার কি স্পেসিফিক সাজেশন একটা বা দুইটা পয়েন্ট যদি বলতেন যে আসলে কোন পয়েন্টটা অ্যাড করা উচিত?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তাদের আইনের আওতায় 11টি প্রবিধান তারা তৈরি করেছেন আমার জানা মতে।
রাইট রাইট রাইট,
এখানে অনেক কাজ হচ্ছে এখনো, কিন্তু বাস্তবায়ন চ্যালেঞ্জ রয়েছে, সেই জায়গাটা আমি এখন আর যাচ্ছি না, সময় কম বলে।
হুম হুম,
আমার প্রিয় বিষয় হচ্ছে বিজ্ঞাপন নিয়ন্ত্রণ। যদিও কাজ করছে সরকার, আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটা বিজ্ঞাপন নিয়ন্ত্রণ প্রবিধান মালা আছে। কথাটা আমি কেন জোর দিয়ে বলছি, আমরা এখন খাবার যতটা না খাই তার থেকে বিজ্ঞাপন খাই বেশি।
ওকে
অর্থাৎ বিজ্ঞাপনে কিভাবে প্রচারিত হচ্ছে, খাদ্যকে কিভাবে তুলে ধরা হচ্ছে, আমাদের বিজ্ঞাপনে যেভাবে আমাদের খাদ্যগুলোকে প্ররোচিত করা হচ্ছে সেটা নিরাপত্তার মানদণ্ড অনুযায়ী আমি নিশ্চিত নই।
ওকে, অনেক ধন্যবাদ। আপনি বিজ্ঞাপনের বিষয়টাকে ফোকাস করতে চাচ্ছেন। ডক্টর আশেক মাহফুজ, আপনার কাছে স্পেসিফিক্যালি আমরা যদি একটা প্রশ্ন জানতে চাই যে একজন মানুষ, সাধারণ মানুষ 1 কেজি ইলিশ মাছ আসলে 2000 টাকা বা 2200 টাকা দিয়ে কিনতে পারে না, 1 কেজি গরু মাংস বা 800-900 বা খাসির মাংস 1200-1300 টাকা দিয়ে কিনতে পারে না। এই যে তাদের মানে মানে কিনতে না পারা, এটা কি খাদ্য নিরাপত্তাকে হ্যাম্পার বা প্রভাবান্বিত করছে কিনা?
অবশ্যই খাদ্য অ্যাকচুয়ালি আর্থিক অবস্থা আমাদের খাদ্য নিরাপত্তার আর্থিক অবস্থা আসলে বেশ উদ্বেগজনক। আমরা একটা তথ্য আমি শেয়ার করতে চাই, যেমন গত বছর 2024-এর জুলাইয়ে যে আমাদের খাদ্য ইনফ্লেশন বা আমাদের মূল্যস্ফীতি ছিল প্রায় 14.1% এবং যেটা আসলে খুবই উদ্বেগজনক যে আমাদের, আর যদি বলি আমাদের খাদ্য বিশ্বের, বাংলাদেশ কিন্তু বিশ্বের চতুর্থ খাদ্য নিরাপত্তাহীন দেশ। আমরা বলি কঙ্গো, ইথিওপিয়া বা আপনার সুদান, নাইজেরিয়া পরে বাংলাদেশের অবস্থান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের জন্য আপনার স্পেসিফিক যদি কোনো মেসেজ থাকে, just for 10 seconds.
আমি ধন্যবাদ। আমি আসলে বলতে চাই, খাদ্য নিরাপত্তা যদিও খুবই গুরুত্বপূর্ণ, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হলে শুধু পর্যাপ্ত খাদ্য নয়, আমার যেহেতু একটা বড় সাবজেক্ট হচ্ছে ফোর্টিফিকেশন বা nutrition, আমি বলতে চাই বরং পুষ্টিকর, বৈচিত্র্যময় ও সহজলভ্য খাদ্যের নিশ্চয়তা খুবই জরুরি।
Right,
এটা আমার মূল বক্তব্য।
okay, thank you, অসংখ্য ধন্যবাদ। জনাব মিটন, আপনি যদি কিছু বলতে চান আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমি প্রথম যে আহ্বানটি সকলের কাছে রাখতে চাই সেটা হচ্ছে দেখে শুনে বুঝে খাই, নিরাপদ খাদ্য এবং পুষ্টিকর খাদ্য চাই। আমাদের সকলেরই নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য প্রয়োজন এবং সেটা নিশ্চিত করবার দায়িত্ব প্রথমত আমাদের। খাদ্য নিরাপদতা আমাদের হাতে, খাদ্য নিরাপত্তাটাও আমাদের অধিকারের মধ্যে পড়ে। তাই সকলকেই সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ।
সেই আহ্বান সকলের কাছে।
প্রিয় দর্শক, ভুল ধারণা বা গুজব বা আংশিক ধারণা নয়, মূলত সমাজের বাস্তব চিত্র ও বিজ্ঞানভিত্তিক তথ্যের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষকে নিরাপদ খাদ্য সম্পর্কে সচেতন করতে চাই। এটিই মূলত আমাদের মুখ্য উদ্দেশ্য। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী শনিবার এই সময়ে নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।